নমস্কার বন্ধুরা, Malobika kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি দুটি গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সঙ্গে শেয়ার করব। ফেলে দেওয়া কোটো দিয়ে একটি অর্গানাইজ বক্স বানাবো। এই রকমই কোটো যদি মুখ আলগা হয়ে যায়, আমরা সব সময় কিন্তু ফেলে দিয়ে থাকি, সেই কোটো দিয়েই আজ আমি কি তৈরি করছি শুধু দেখতে থাকুন। এখানে প্রথমত এই কোটোর মুখটা আর কি খুলে নিলাম, আর এই যে স্টিকারটা আছে এটা আমি এবারে সম্পূর্ণ কেটে দেব।
ওটা গোটা কি কেটে দেবে?
হ্যাঁ, মার্কার পেন নিয়েছি আপনাদের সুবিধার্থের জন্য। এবার আমি এখান থেকে একটা চৌকো মতো আর কি দাগ কেটে নেব।
গোল করে দাগ কেটে নেবে, তাই তো?
হ্যাঁ, এবারে এই শেপে কেটে নেব। যে লেয়ারটা আর কি করে নিয়েছি সেই লেয়ারে মাপে মাপে কেটে নেব।
সমান করে কেটে নেবে।
হ্যাঁ, এরকমই মাপ করে কেটে নিয়েছি। এবারে এই কোটোর এই চার ধারটা হাতে একটু আর কি কড়কড় করছে, অনেক সময় হাত কেটে যেতে পারে, তো সেই জন্য এখানে আমি লাল কালারের টেপ নিয়েছি, মানে ঘরেতে আর কি যে কালার ছিল সে কালারে নিয়েছি। এবারে চারদিকটা এই টেপটা দিয়ে দেবো, যাতে আর হাতে লাগলেও কোনো অসুবিধা না হয়।
হাত কেটে যাওয়ার ভয় আছে।
হ্যাঁ, ভয়টা থাকতো, এটা দিলে আর কোনো ভয় নেই।
হ্যাঁ, ওটা টেপটা দিলে আর থাকবে না ভয়।
চারিদিকটা দেখতে কত সুন্দর লাগছে দেখুন, আমার তো খুবই ভালো লাগছে। এবারে আপনাদের কি মনে হয়, এই যে আমি বক্সটা তৈরি করলাম, এই বক্সের মধ্যে এবার কি রাখবো আমি বলছি। এবারে কি করছি দেখুন, এখানে আমি এক পাতা ডিম নিয়েছি, একটা একটা করে এই ডিম বক্সের মধ্যে দিয়ে দেব।
বাহ, খুব সুন্দর তো ফেলে দেওয়া কৌটোর মধ্যে এক পাতার ডিম ঢুকে যাচ্ছে।
হ্যাঁ, ভালো লাগছে দিদি।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে তো।
এই কোটোগুলো কিন্তু আমরা ফেলে দিয়ে থাকি।
হ্যাঁ, আমরাও ফেলে দিই তো।
এই দেখুন বন্ধুরা, এখানে 24 থেকে 25টা আর কি ডিম আছে। এই দেখুন, একটা কিন্তু বক্সের মধ্যে খুব সুন্দরভাবে ভরে নিয়েছি।
কৌটো খুব সুন্দর।
হ্যাঁ, তুমি তো বলছিলে যে কত ভালো হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে, কিন্তু ওই কৌটোর মধ্যে এত কোনো ডিম ধরে গেছে আর এই 5টা ডিম থেকে গেছে, বলো।
হ্যাঁ, এক পাতা ডিম নিয়েছিলাম, 30টা থাকে। আমি এই বক্সের মধ্যে 25টা ডিম ভরে নিয়েছি আর 5টা ডিম এখানে রয়ে গেছে। এবারে আমরা সরাসরি ফ্রিজের মধ্যে চলে যাব। দিদি চলো,
হ্যাঁ, এসো।
ফ্রিজটা এবার খুলছি।
এই যে বক্সটা আমি তৈরি করেছি, ঠিক আমি ফ্রিজের এই গ্যাপের মধ্যেই দিয়ে দেব। আর দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেল। আর জায়গাটা কিন্তু একদমই অল্প জায়গার মধ্যেই হয়েছে। এখানে 25টা ডিম ধরেছে। এর আমি উপরের একটা দেখাবো। এই দেখুন এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটার বেশি কিন্তু ডিম রাখা যাবে না। আর এখানে দেখুন আমি 25টা ডিম রেখেছি। এবার আমি বলি আমার হয়তো প্রয়োজন লাগছে, আমি কিন্তু এখান থেকে একটা একটা করে নিয়ে নিতে পারি, কোনো অসুবিধা হবে না। এই দেখুন মানে আর কি 8টা 10টা যতটাই প্রয়োজন হবে নিয়ে নেব, আবার খালি হয়ে গেলে আবার আমি এইরকমভাবে রেখে দেব। আর একদমই অল্প জায়গার মধ্যে দেখুন 25টা ডিম রাখা হয়ে গেল। এখনও পর্যন্ত পাশে গ্যাপ আছে, এখানে কিন্তু আরও অন্য কিছু জিনিস রাখতে পারি।
দা কৌটো কিন্তু খুব সুন্দর টিপস করলে।
হ্যাঁ,
হ্যাঁ সত্যি আমাদের কৌটোটা
দিদি তো খালি বলছে যে তুমি মানে এত ভালো ভালো টিপস দিচ্ছ, আমার তো খুবই ভালো লাগছে। আমিও বাড়িতে গিয়ে একইভাবে সব কিছু আর কি ফলো করি। তো আপনাদের এই টিপসটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। সেকেন্ড নম্বর টিপস, আপনাদের পছন্দের ড্রেস থেকে কি রং উঠছে, তো সেই জন্য আপনারা আপনাদের পছন্দের ড্রেস পরতে পারছেন না, এই ভিডিওটি তাদের জন্য। এই টিপসটি ফলো করুন, আর রং উঠবে না।
তাই তা খুব ভালো তো তাহলে।
হ্যাঁ, তো গামলির মধ্যে 3 মগ জল দিয়ে দেব, 4 চামচ লবণ দিয়ে দেব। এটা কি বলুন তো? এটা হলো ফিটকিরি, আমরা এখানে বলে থাকি ফটকিরি। তো হ্যাঁ, এবারে এইটা জলের মধ্যে দিয়ে রাখবো, আধ ঘন্টার মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে।
চলতি ভাষা ফটকিরি।
আর যদি আর কি গুঁড়ো করে দেওয়া যায় তাহলে কিন্তু 5 মিনিটের মধ্যে জলের সঙ্গে মিশে যাবে। তো আধ ঘন্টা অপেক্ষা করব না, একটু আর কি গুঁড়ো করে নেব। অনেক করে আর কি 2 চামচের মতো দিয়ে দেবেন। এই যে এখানে আমি গুঁড়ো করে নিয়েছি। এখানে আমি একটা নতুন শাড়ি নিয়েছি। আর দিদি যেটা বলছিলে যে প্রত্যেকটাই আর কি শাড়ির মধ্যে প্রথমত কিন্তু একটু করে কাঁচা রং ওঠে, আবার অনেক শাড়ির মধ্যে কি হবে, যত আপনারা কাচবেন ততই আর কি রং উঠবে।
হ্যাঁ,
আমি এই যে টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করছি, আপনারা একবার আর কি চুপিয়ে রেখে দেবেন, যতটা আর কি রং ওটা উঠে যাবে, দ্বিতীয়বার কিন্তু আর একদম রং উঠবে না।
ভাষা রংটা উঠবে।
এবার আমি এই জলের মধ্যে 1.5 থেকে 2 ঘন্টা এইভাবে রেখে দেব।
বন্ধুরা, প্রত্যেক শাড়ির মধ্যে যে রং ওঠে সেটা কিন্তু নয়, প্রায় শাড়ির মধ্যেই কিন্তু আমাদের রং উঠে থাকে। মানে যতবার আর কি কাচতে যাব ততবারই রং উঠবে। আমার এই টিপসটা ফলো করলে একবারই উঠবে, যে কাঁচা রংটা সেটাই উঠে যাবে, তারপরে একদমই উঠবে না। তবে কিন্তু আমি এখনও বলছি প্রত্যেক শাড়ির মধ্যেই রং ওঠে না, যে শাড়ির মধ্যে রং ওঠে না এই টিপসটা ফলো করতে যাবেন না। বলেছিলাম 1.5 থেকে 2 ঘন্টা রাখবো, কিন্তু আমার হাতে সময় নেই বলে আমি 40 থেকে 45 মিনিটের মতো রেখেছিলাম। আর এই দেখুন কত সুন্দর ওই যে কাঁচা রংটা উঠে গেছে। এই দেখুন জলটা দেখুন একদম পুরো চেঞ্জ হয়ে গেছে। আর এইভাবে একটু আর কি মিজে মিজে রংটা বার করে দেব, কাঁচা রংটা। রং ওঠার কিন্তু এই আমার প্রথমবারেই আর কি কাঁচা রং উঠে গেল, দ্বিতীয়বারে আর রং উঠবে না, তৃতীয়বারেও আর রং উঠবে না।
এই যা উঠে গেছে, আর উঠবে না।
হ্যাঁ, এই যা ভাসা রং উঠে গেছে। এই জলটা এবারে ফেলে দেব, যা কাঁচা রং ওঠার উঠে গেছে। ধুয়ে দেখাবো, 3 মগ জল নিয়ে নেব। এবার দেখুন আমি জলের মধ্যে ভালো করে ধুয়ে নেব। ভালো করে কাপড়টা মিজে নিয়েছি। এবার আমি জল থেকে কাপড়টা তুলে নেব। আর এই দেখুন বন্ধুরা, জলের কালারটা দেখুন, আগের কালার আর এই কালারটা দেখুন অনেক ফারাক আছে। দেখুন শাড়িটা কিন্তু বন্ধুরা জলের মধ্যে সত্যি প্রকৃত 1.5 থেকে 2 ঘন্টা রাখলে আরও ভালো রেজাল্ট পাওয়া যায়। আমাদের হাতে সময় ছিল না বলে বেশিক্ষণ রাখতে পারিনি, যাই হোক। আর ডিমের যে টিপসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, ওইভাবে যদি আপনারা মানে পদ্ধতিটা ফলো করেন তাহলে কিন্তু ডিম নষ্ট হওয়ার কোনো চান্স থাকবে না। এই দুটো টিপস আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখানেই পর্বটা শেষ করে দিলাম। ধন্যবাদ।